রামায়ণ আর মহাভারতের যুগ শেষ হয়েছে। এখন ভারত এগোচ্ছে ইতিহাসের এক নতুন অধ্যায়ে, যেখানে জন্ম নেয় রাজ্য, রাজনীতি এবং সাম্রাজ্য। এটাই সেই সময় যখন ছড়িয়ে থাকা রাজ্যগুলো ধীরে ধীরে একত্রিত হতে শুরু করে। এটাই ভারতের রাজনৈতিক ঐক্যের প্রথম অধ্যায়। প্রায় 600 খ্রিস্টপূর্বে ভারত জুড়ে গড়ে ওঠে শক্তিশালী রাজ্য ও প্রজাতন্ত্র, যাদের বলা হয় Mahajanapada. ইতিহাসে আমরা তাদের সংখ্যা পাই 16, মানে 16টি। এর মধ্যে উল্লেখযোগ্য Magadha, কোশল, কুরু, পাঞ্চাল, অবন্তী ও বজ্জি। এই রাজ্যগুলো ছিল রাজনৈতিক ও সাংস্কৃতিক পরীক্ষাগার। কোথাও রাজতন্ত্র, কোথাও গণতন্ত্র, আবার কোথাও প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেমন বজ্জি সংঘ। ভারতের গণতন্ত্রের শিকড় এখানেই।
কিন্তু এই রাজ্যগুলোর মধ্যে একটি ধীরে ধীরে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে, Magadha. আজকের বিহার অঞ্চলে অবস্থিত এই রাজ্য অজাতশত্রু ও বিম্বিসারের মতো রাজাদের নেতৃত্বে অপরাজেয় হয়ে ওঠে। মগধের শক্তির মূল ছিল তার কৌশলগত অবস্থান, লোহা সমৃদ্ধ ভূমি, শক্তিশালী সেনাবাহিনী এবং দক্ষ প্রশাসন। এখান থেকেই শুরু হয় ভারতের প্রথম রাজনৈতিক উত্থান। এই সময়ই জন্ম নেন দুই মহাপুরুষ, গৌতম বুদ্ধ ও মহাবীর জৈন।
লুম্বিনীতে শাক্য বংশের রাজপুত্র সিদ্ধার্থ গৌতম জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্ব 563 সালের দিকে। তার জীবন ছিল বিলাসিতায় পরিপূর্ণ, রাজপ্রাসাদ, সম্পদ এবং সুখ। কিন্তু জীবনের গভীর প্রশ্ন তাকে উদ্বিগ্ন করে। একদিন তিনি চারটি দৃশ্যের মুখোমুখি হন: একজন বৃদ্ধ, একজন রোগী, একটি মৃতদেহ এবং একজন তপস্বী। এই দৃশ্যগুলো তার মনে জীবনের ক্ষণস্থায়িত্ব ও দুঃখের প্রকৃতি নিয়ে প্রশ্ন জাগায়। 29 বছর বয়সে সিদ্ধার্থ সংসার ত্যাগ করেন। তিনি কঠোর তপস্যা ও ধ্যানের মাধ্যমে সত্যের সন্ধান করেন। বোধগয়ায় একটি অশ্বত্থ গাছের নিচে তিনি জ্ঞানলাভ করেন এবং হয়ে ওঠেন গৌতম বুদ্ধ, জ্ঞানী। একই সময়ে বৈশালীর ক্ষত্রিয় পরিবারে জন্ম নেন বর্ধমান মহাবীর, খ্রিস্টপূর্ব 599 সালের দিকে। তিনি ছিলেন জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর। 30 বছর বয়সে তিনি সংসার ত্যাগ করেন এবং 12 বছরের কঠোর তপস্যার পর কৈবল্য বা পরম জ্ঞান লাভ করেন।
এদিকে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে দেখা দেয় এক নতুন ঝড়, আলেকজান্ডার the great. তিনি 326 খ্রিস্টপূর্বে ভারতের দরজায় পৌঁছে যান, কিন্তু এখানকার রাজ্যগুলোর সম্মিলিত প্রতিরোধ তাকে আরও এগোতে দেয়নি। এই ঘটনায় ভারতীয় রাজনীতিকে নাড়িয়ে দেয়। রাজ্যগুলো বুঝতে পারে, বাহ্যিক শত্রুর মোকাবিলায় ঐক্য ছাড়া বাঁচা সম্ভব নয়। এই বিশৃঙ্খলার সময়েই ইতিহাসে আবির্ভাব ঘটে দুই মহান ব্যক্তিত্বের, Chanakya ও Chandragupta Maurya.
Chanakya ছিলেন রাজনীতির মহাগুরু, আর চন্দ্রগুপ্ত ছিলেন সেই তরুণ যিনি ভারতের প্রথম ঐক্যবদ্ধ সাম্রাজ্য গড়বেন। Chanakya এর কূটনীতি ও কৌশলে চন্দ্রগুপ্ত 321 খ্রিস্টপূর্বে মগধের সিংহাসন দখল করেন এবং প্রতিষ্ঠা করেন মৌর্য সাম্রাজ্য, ভারতের ইতিহাসের প্রথম বিশাল ও ঐক্যবদ্ধ সাম্রাজ্য। তাদের রাজধানী ছিল পাটলিপুত্র, যা পরবর্তীতে বিশ্বের অন্যতম বৃহৎ নগরীতে পরিণত হয়।
Chanakya এর লেখা অর্থশাস্ত্র শুধু একটি বই নয়, এটি ছিল প্রশাসন, রাজনীতি ও অর্থনীতির পূর্ণ নির্দেশিকা। এখান থেকে জন্ম নেয় ভারতের রাষ্ট্রচিন্তার মূল কাঠামো। চন্দ্রগুপ্তের শাসনে ভারত প্রথমবারের মতো এক প্রশাসনের অধীনে ঐক্যবদ্ধ হয়। তার সাম্রাজ্য বিস্তৃত ছিল আফগানিস্তান থেকে বঙ্গ পর্যন্ত। জীবনের শেষ দিকে তিনি রাজ্য ত্যাগ করেন এবং জৈন সন্ন্যাসী হিসেবে কাটান জীবনের অবশিষ্ট সময়। তার উত্তরসূরি বিন্দুসার সাম্রাজ্য বিস্তার অব্যাহত রাখেন। আর তারপরেই আসেন ইতিহাসের এক মহান সম্রাট অশোক।
অশোক জন্মেছিলেন প্রায় 304 খ্রিস্টপূর্বে। তার পিতা বিন্দুসার আর পিতামহ ছিলেন মহান Chandragupta Maurya. রাজপ্রাসাদে জন্ম হলেও অশোকের জীবন শুরু থেকেই ছিল সংগ্রামের। রাজপরিবারের অন্তর্দ্বন্দ্ব, ক্ষমতার লড়াই, সবকিছু পেরিয়ে একদিন তিনি মৌর্য সিংহাসনে আরোহণ করেন। রাজা হওয়ার পর অশোকের লক্ষ্য ছিল একটাই, পুরো ভারতীয় উপমহাদেশকে এক পতাকার নিচে আনা। তার সেনাবাহিনী ছিল সুবিশাল, তার ইচ্ছা ছিল অদম্য। খ্রিস্টপূর্ব 261 সালে তিনি আক্রমণ করেন কলিঙ্গ, আজকের ওড়িশা অঞ্চল। এই যুদ্ধ ছিল ভয়ঙ্কর, রক্তে রঞ্জিত হয়েছিল সমগ্র ভূমি। 1 লক্ষ মানুষ নিহত, 1.5 লক্ষ বন্দী। কলিঙ্গ জয়ের পর ভারত ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু রাজা অশোকের হৃদয় ভেঙে গিয়েছিল। অশোক দেখলেন, জয় মানে শুধু ভূমি দখল নয়, জয় মানে মানুষ হারানো। এই যুদ্ধই তাকে চিরতরে বদলে দেয়। তিনি ঘোষণা করলেন, আর কখনো নয়, আমি আর তলোয়ারের রাজা নই, আমি হব ধর্মের রাজা।
কলিঙ্গ যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তিনি হয়ে উঠলেন এক ধর্মপ্রচারক রাজা, যিনি বুঝেছিলেন মানুষকে জয় করার সবচেয়ে বড় অস্ত্র হল দয়া ও ন্যায়। অশোক তার নীতিগুলো সারা দেশে ছড়িয়ে দেন শিলালিপি ও স্তম্ভলিপির মাধ্যমে। এই লিপিতে তিনি মানুষকে শেখান অহিংসা, সহনশীলতা, সত্যবাদিতা এবং সকল প্রাণীর প্রতি করুণা। তার আদেশে নির্মিত হয় হাজার হাজার স্তূপ, বৌদ্ধ বিহার ও বিদ্যালয়, যেমন সাঁচি, সারনাথ, নালন্দা।
অশোকের দূতেরা বৌদ্ধ ধর্মের বাণী নিয়ে পাড়ি জমায় সমুদ্রপথে, শ্রীলঙ্কা, নেপাল, আফগানিস্তান, মিয়ানমার পর্যন্ত। ভারতের চিন্তা ও নৈতিকতা প্রথমবারের মতো ছড়িয়ে পড়ে পুরো এশিয়ায়।
অশোকের শাসনে ভারত পৌঁছে যায় তার ইতিহাসের প্রথম সোনালী যুগে। অর্থনীতি, শিক্ষা, ধর্ম, শিল্প সব ক্ষেত্রেই উন্নতি হয়। তিনি প্রমাণ করেছিলেন, একজন সত্যিকারের রাজা তার প্রজাদের জন্যই রাজা। জীবনের শেষ দিকে অশোক নিজেই এক ভিক্ষুসম জীবনযাপন করেন। তিনি বুঝেছিলেন, সবচেয়ে বড় জয় হল আত্মজয়, এবং সেই জয়ই তাকে করেছে মহান অশোক। যুদ্ধ থেকে শান্তি, রক্ত থেকে ধর্ম, অশোকের জীবন যেন মানবতার এক মহাকাব্য। আজও ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ আর তার চার চাকা সিংহ স্মরণ করিয়ে দেয় সেই সময়ের কথা, যখন একজন রাজা নিজের অহংকার ত্যাগ করে পুরো মানবজাতির জন্য হয়ে উঠেছিলেন অশোক মহান। অশোক মহান আর তার উত্তরসূরির পরে মৌর্য সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হতে থাকে। রাজ্যগুলো পুনরায় বিভক্ত হয়ে যায়। Mahajanapada এর সময়ের মতো ছোট রাজ্য ও রাজতন্ত্র আবার জেগে ওঠে। কিন্তু ইতিহাস থমকে থাকে না। একদিন আবার আসবে এক শক্তিশালী সাম্রাজ্য, যা ভারতকে এক নতুন সোনালি যুগে নিয়ে যাবে।